জার্নালিস্টস ক্লাবের উদ্যোগে স্বাস্থ্য শিবির। ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের উদ্যোগে পাঁচ মে রবিবার কলকাতার সুবর্ণ বণিক সমাজ সভাগৃহে নারায়ণা হেলথের সহযোগিতায় এক স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। সুবর্ণ বণিক সমাজ হলে সকাল থেকে দুপুর পর্যন্ত আয়োজিত এই শিবিরে ক্লাবের সাংবাদিক সদস্য, কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যরা স্বাস্থ্য পরীক্ষা করান। চোখ, হাড়ের ঘনত্ব, রক্তচাপ, মধুমেহ সহ আরও অন্যান্য শারীরিক পরীক্ষা করানো হয়। এই অনুষ্ঠানে ক্লাবের সভাপতি প্রান্তিক সেন, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন, কোষাধ্যক্ষ সাধনা দাস বোস সহ অন্যান্য ক্লাব কর্মকর্তা, বরিষ্ঠ সাংবাদিকগণ সহ অন্যান্য বিশিষ্ট বর্গ উপস্থিত ছিলেন।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আমরা আজকে পাঁচই মে কলকাতার সুবর্ণ বণিক সমাজ হলে নারায়ণা হেলথ যে গ্রুপ রয়েছে তাদের সহায়তায় আমরা আজকে হেলথ ক্যাম্পের আয়োজন করেছিলাম। আমাদের ক্লাবের সমস্ত সদস্য এবং তাদের পরিবারের সদস্য সবাই স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্য শিবিরে প্রায় দুশো থেকে আড়াইশো জন আজকে ওখানে উপস্থিত। বিভিন্ন ধরনের পরীক্ষা হয়েছে, ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে sugar, bone density test, lungs function test, চোখের বিভিন্ন পরীক্ষা, ইসিজি, এরকম নানা জিনিস হয়েছে। তো এরপরে ডাক্তারবাবুরা ছিলেন, তারাও দেখেছেন বিভিন্ন রোগীদের। এটা আমার আমরা যেটা করি আসলে শুধু আমাদের মেম্বার, আমাদের ক্লাবটা এমনই একটা একটা পরিবারের মতো। তো এই পরিবার এবং তার তাদের যে পরিবার, সবাইকে সুস্থ রাখাই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। সেই হিসেবেই আমরা আজকে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন।
মধ্য কলকাতা থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।